বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। ফৌজদারি কার্যবিধি আইনের গত ক্লাসে আমরা পড়েছিলাম অষ্টম অধ্যায় পর্যন্ত। এই অষ্টম অধ্যায়ের সর্বশেষ ধারা ছিল 126-এর ক। আজকে আমরা নবম অধ্যায় পড়ব। নবম অধ্যায় খেয়াল করবেন, এই নবম অধ্যায়টা আমাদের পুলিশের জন্য, যা বলেছি যখন পুলিশ আইন পড়ি খুব ইম্পর্টেন্ট, ফৌজদারি কার্যবিধি আইন অবশ্যই ইম্পর্টেন্ট। আমরা অন্য কোনো প্রশ্নের উত্তর, অন্য কোনো প্রশ্ন না আসলেও এই প্রশ্ন থেকে, এই অধ্যায় থেকে প্রশ্ন আসবেই। সো আমরা প্রথমে জানবো, খেয়াল করবো সবাই, বেআইনি সমাবেশটা কি। দেন আমরা জানবো বেআইনি সমাবেশ নিরোধকল্পে মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ কে বা কখন দিতে পারেন। তাহলে আমরা প্রথমে জানবো যে নবম অধ্যায় হচ্ছে বেআইনি সমাবেশ সম্পর্কিত বিষয়। যদি প্রশ্ন আসে ইফ, যে ফৌজদারি কার্যবিধি আইনের কততম অধ্যায়ে বেআইনি সমাবেশ সংক্রান্ত বিষয়ে আলোকপাত করা হয়েছে, তাহলে আমরা এজ উত্তর দিব বেআইনি সমাবেশ সম্পর্কে আলোকপাত করা হয়েছে 127 থেকে 132 ধারার মধ্যে, যা আমরা দেখি ফৌজদারি কার্যবিধি আইনের নবম অধ্যায়। তাহলে ফৌজদারি কার্যবিধি আইনের নবম অধ্যায়ে বেআইনি সমাবেশ সংক্রান্ত আলোকপাত করা হয়েছে, যার ব্যাপ্তি 127 থেকে 132 ধারা পর্যন্ত। আবারও বলি, আমার পাশাপাশি আপনাদেরকে অবশ্যই একটু লিপসিং করতে হবে, একটু মেমোরিটাকে খাটাবেন। এটার কারণ হচ্ছে যে আমি আমার সাথে সাথে আপনি যদি বলেন, আপনার কথা কেউ শুনবে না, কিন্তু আমি বুঝতেছি আপনি কথা বলতেছেন, আমি কিন্তু দেখতে পাই। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, আপনি আমার সাথে সাথে মুখে বললে ব্রেন কাজ করবে, এই বিষয়ের প্রতি ফলো আপ আসবে আপনার। তাহলে আমরা কি পেয়েছি? বেআইনি সমাবেশের বিষয়ে বলা আছে 127 থেকে 132 ধারা পর্যন্ত, 32। আর এই বেআইনি সমাবেশের বিষয়ে ফৌজদারি কার্যবিধি আইনের 127 থেকে 132 ধারা পর্যন্ত বলা আছে, যা আমরা দেখি এই ফৌজদারি কার্যবিধির নবম অধ্যায়। নবম অধ্যায়। তাহলে নবম অধ্যায় বেআইনি সমাবেশ সম্পর্কে বলা আছে, যা 127 থেকে 132 ধারা। এখন আমরা কিন্তু যখন পুলিশ আইন পড়ি, পুলিশ আইনের ক্ষেত্রে আমরা ইতিমধ্যে জেনেছি যে এই বেআইনি সমাবেশের বিষয়ে, বেআইনি সমাবেশটা কখন হয়ে থাকে, বৈধ জনতা কখন অবৈধ হয়ে থাকে, পাশাপাশি তাও জেনেছিলাম যে অবৈধ জনতাকে ছত্রভঙ্গের জন্য মৌখিকভাবে কে নির্দেশ দিতে পারেন। এই বিষয়গুলো আজকে আমরা আবার পুনরায় জানবো ফৌজদারি কার্যবিধি মোতাবেক। প্রথমে দেখি ফৌজদারি কার্যবিধি আইনের 127 ধারায় দেখতে পাই ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসার, যেক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কথা বলা আছে, ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসার বেআইনি সমাবেশ, যারা সমাবেশে লিপ্ত হয়েছেন তারা যদি সমাবেশের শর্ত লঙ্ঘন করেন সেক্ষেত্রে তাদেরকে মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দিতে পারেন, মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দিতে পারেন। তাহলে বিষয়টা হচ্ছে, আমি পুলিশ আইন পড়ানোর সময় বলেছি যে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গের কে নির্দেশ দিতে পারেন, যা জানলাম নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পুলিশের ইন্সপেক্টর পদ হতে তদূর্ধ্ব, পুলিশের ইন্সপেক্টর পদ হতে তদূর্ধ্ব তারা মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দিতে পারেন, যা 127 পুলিশ আইনের 30-এর কয়ের 1 এবং বিধি 142। তাহলে যেই সমাবেশ যে সমাবেশ তাদের সমাবেশের শর্ত লঙ্ঘন করেছেন, সমাবেশের শর্ত লঙ্ঘন করেছেন, সেক্ষেত্রে তাদের ছত্রভঙ্গের জন্য, সমাবেশের শর্ত লঙ্ঘন করায় ছত্রভঙ্গের জন্য মৌখিকভাবে নির্দেশ দিতে পারেন পুলিশের ইন্সপেক্টর পদের তদূর্ধ্ব ম্যাজিস্ট্রেটের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট, যা আমরা দেখতে পাই 127 ধারায়। তাহলে সমাবেশকারীগণ যখন সমাবেশের শর্ত লঙ্ঘন করেন সেক্ষেত্রে তাদের ছত্রভঙ্গ হওয়ার জন্য আমরা দেখতে পেলাম 127 ধারায় নির্দেশ দিতে পারেন ইন্সপেক্টর পদের তদূর্ধ্ব ম্যাজিস্ট্রেটের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট 127 ধারায়, যা বিধি 142, যা পুলিশ আইন 30-এর কয়ের 1। দেন আমরা দেখব যাকে মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দেওয়া হলো তারা যদি পুলিশকে ভ্রুক্ষেপ দেখিয়ে পুলিশের কথা অমান্য করে ছত্রভঙ্গের মৌখিক নির্দেশ অমান্য করে ছত্রভঙ্গ না হয়, তারা বেআইনি সমাবেশে পরিণত হবে। পাশাপাশি আমরা দেখতে পাই এই বেআইনি সমাবেশকারীদের ছত্রভঙ্গের জন্য পুলিশ অফিসার কতিপয় পদক্ষেপ গ্রহণ করতে পারেন, যার মাধ্যমে আমরা ইতিমধ্যে জেনেছি চারটা পদক্ষেপ গ্রহণ করতে পারেন। তাহলে বেআইনি সমাবেশকারীদের বা যাদেরকে ইতিমধ্যে 127 ধারায় মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দেওয়া হলো, তারা যদি সেই ছত্রভঙ্গ হওয়ার নির্দেশ অমান্য করেন, ছত্রভঙ্গ হওয়ার নির্দেশ অমান্য করেন, সেক্ষেত্রে আমরা দেখতে পাই 127 ধারায় তাদেরকে মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয় ছত্রভঙ্গের জন্য। যদি না হয় 128 ধারায় চারটা পদক্ষেপ গ্রহণ করতে পারেন। প্রথমে আমরা দেখতে পাই বল প্রয়োগ করে ছত্রভঙ্গ করা যায়। দেন আমরা দেখতে পাই বল প্রয়োগকালে প্রয়োজনে গ্রেফতার করে ছত্রভঙ্গ করা যায়। দেন আমরা দেখতে পাবো বেসামরিক শক্তি নিয়োগ করেও ছত্রভঙ্গ করা যায়, অসামরিক শক্তি নিয়োগ করেও ছত্রভঙ্গ করা যায়, জনগণের সাহায্য সহযোগিতা নিয়েও ছত্রভঙ্গ করা যায়। আর সর্বোপরি যদি তাও না হয় 128-এ সর্বশেষে বলা আছে আমরা প্রয়োজনে আগ্নেয়াস্ত্রের ব্যবহার করতে পারি, আগ্নেয়াস্ত্রের ব্যবহার করে ছত্রভঙ্গ করতে পারি। তাহলে আগ্নেয়াস্ত্রের ব্যবহার করে ছত্রভঙ্গের বিষয়ে আমরা দেখব যা যদি আগ্নেয়াস্ত্র ব্যবহার করি, ইফ যদি ছত্রভঙ্গের নির্দেশ প্রদান করেন, সেক্ষেত্রে আমরা দেখব 128 ধারায় যেমন ফৌজদারিতে বলা আছে বিধি আমরা 143 ব্যবহার করব, কিন্তু প্রবিধান এক্সট্রা একটা প্রবিধান ব্যবহার করতে হবে 153-র গ বিধি, 153-র গ বিধি। তাহলে মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশের ক্ষেত্রে বিধি ব্যবহার করতেছি 142, বল প্রয়োগ, গ্রেফতার, বেসামরিক শক্তি, অসামরিক শক্তি, জনগণের সাহায্য নেওয়া, দেন সর্বশেষ বিষয় হচ্ছে আগ্নেয়াস্ত্রের ব্যবহার যদি করে থাকি সেক্ষেত্রে 128 ধারার সাথে বিধি 143 এর সাথে আমরা 153-র গ বিধি ব্যবহার করব। তাহলে এ হচ্ছে আমাদের 128। তাহলে যদি কেউ আপনাকে প্রশ্ন করে থাকেন যে মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দেওয়ার পর ছত্রভঙ্গ না হলে উল্লেখিত সমাবেশকারীদের ছত্রভঙ্গের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করে থাকেন, ধারা 128 হবে, বিধি 143 হবে, তবে ক্ষেত্র চারটা ইন্ডিভিজুয়ালি দিবেন, এটা একটু বৈচিত্র্যপূর্ণভাবে আপনারা লিখবেন। অর্থাৎ যে মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দেওয়ার পরও যদি তারা ছত্রভঙ্গ না হয় নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করা যায়। প্রথম পদক্ষেপ দিবেন গ্রেফতার, বল প্রয়োগ, দ্বিতীয় পদক্ষেপ দিবেন গ্রেফতার, তৃতীয় পদক্ষেপ দিবেন বেসামরিক শক্তি, অসামরিক শক্তি, জনগণের সাহায্য, আর চতুর্থ পদক্ষেপ দিবেন অবশ্যই আগ্নেয়াস্ত্রের ব্যবহার। আবারও বলি, প্রথম দিন বলেছিলাম যে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করবে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়। কোনোভাবেই আমরা অবশ্যই 127, 128 এই দুইটা ধারার বেশি অন্য কোনো ধারা ইনক্লুড করতে পারবো না। ক্লিয়ার?
বারবার বলি আপনাদেরকে, আপনারা যখন ক্রিয়েটিভ প্রশ্ন, that means সৃজনশীল প্রশ্নের জবাব দিয়ে থাকেন, আপনি যদি কাউকে সহজে মুচলেকা নিয়ে ছেড়ে দিতে পারেন, তাকে আদালতে প্রেরণের দরকার নাই। এটা যে ভুল হবে তা নয়। একজন লোক বলল যে তাকে গ্রেফতার করার পর আদালতে প্রেরণ করছি, আবার আপনি লিখলেন যে তাকে গ্রেফতার করার পর জামিনযোগ্য অপরাধ করায় তার নিকট মুচলেকা নিয়ে আমরা ছেড়ে দিচ্ছি। কথা কিন্তু দুইজনেরই রাইট, দুইজনেরই রাইট। অতএব বিষয়টা বলার উদ্দেশ্য হচ্ছে এই, আপনি যেভাবে নিবেন সেভাবে হবে। আর আমাদের সিনিয়রদের যে নির্দেশনা, অবশ্যই কোনোভাবেই বেআইনি সমাবেশ নিরসন কল্পে 128-এর বেশি যাওয়া দরকার নাই, because of আপনার ঘরের মধ্যে অন্য কেউ যেন এসে সেই সমস্যার সমাধান করতে না পারে। তাহলে আমরা প্রথমে দেখলাম কি, মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দিবেন 127, বিধি 142 আর পুলিশ আইন 30-এর কয়ের 1। দেন আমরা দেখেছি এই মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দেওয়ার পর ছত্রভঙ্গ না হলে প্রয়োজনে চারটা পদক্ষেপ নিতে পারতেছি: বল প্রয়োগ, গ্রেফতার, অসামরিক শক্তি, বেসামরিক শক্তি এবং জনগণের সাহায্য। আর সর্বশেষ বিষয় হচ্ছে আগ্নেয়াস্ত্রের ব্যবহার করে ছত্রভঙ্গ করা যায়। ফৌজদারি কার্যবিধি 128, পুলিশ আইন 30-এর কয়ের 2, প্রবিধান 143, 153 গ। এ হচ্ছে আমাদের বেআইনি সমাবেশ নিরসন কল্পে কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে। এখন প্রশ্ন যদি আসে, একটু খেয়াল করবো, আমরা খেয়াল করব, বেআইনি সমাবেশ নিরসন কল্পে বা ছত্রভঙ্গ কল্পে সামরিক শক্তির ব্যবহার আলোচনা করুন। এমন কোন প্রশ্ন যদি আসে তাহলেই কেবল আমরা 129 ধারা ব্যবহার করব। প্রশ্নের আগে বিষয়টা বুঝবেন, কতটুকু উত্তর লিখতে হবে ততটুকু একটু বুঝেন। আমরা 127 ধারা থেকে প্রশ্ন যদি আসে যে বেআইনি সমাবেশ নিরসন কল্পে মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দেওয়া যায় বা নির্দেশ দেওয়ার কৌশল আলোচনা করুন, সেক্ষেত্রে 127। আর যদি প্রশ্ন আসে, চারটা প্রশ্ন আসতে পারে 128 থেকে, বল প্রয়োগ পূর্বক বেআইনি সমাবেশ নিরসনের প্রক্রিয়া আলোচনা করুন। অসামরিক শক্তি বা বেসামরিক শক্তি বা জনগণের সাহায্য নিয়ে কখন বেআইনি সমাবেশ নিরসন করা যায় বা নিবারণ করা যায় আলোচনা করুন। তাহলে যখন যতটুকু প্রশ্ন আসে ততটুকু প্রশ্নের জবাব দিতে হবে। আর আমরা এখন জানলাম যে বেআইনি সমাবেশ নিরসন কল্পে কখন সামরিক শক্তির ব্যবহার করা যায়। তাহলে সামরিক শক্তির ব্যবহারের বিষয়ে আমরা জানলাম 129 ধারা। এখন এখান থেকে একটা mcq আসতে পারে, এখান থেকে একটা mcq আসতে পারে। mcq হচ্ছে যে সামরিক শক্তি যে ব্যবহার করবেন, এই সামরিক শক্তি আহ্বান করতে পারেন কে? সামরিক শক্তিকে আহ্বান করতে পারেন কে? আমরা দেখব সামরিক শক্তি আহ্বান করতে পারেন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনার। নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনার এমসিকিউর জন্য। এই নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনার আহ্বান করতে পারেন সামরিক শক্তি ব্যবহারের ক্ষেত্রে। এখন আমরা দেখব এই সামরিক শক্তির বিষয়ে আমরা বিধি ব্যবহার করব 158। বিধি ব্যবহার করব 158। যারা এটিএসআই পরীক্ষা দিবেন, যারা এএসআই থেকে এসআই এবি সশস্ত্র পরীক্ষা দিবেন, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা। আর যারা কনস্টেবল এএসআই তাদের জন্য তো অবশ্যই ইম্পর্টেন্ট। তাহলে আমরা কি পেলাম? 129 ধারায় সামরিক শক্তি ব্যবহারের বিষয়। সামরিক শক্তি আহ্বান করতে পারেন কে? নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ কমিশনার, এই দুইজন সামরিক শক্তি আহ্বান করতে পারেন। কত ধারা অনুযায়ী? 129 ধারা অনুযায়ী। আর এই 129 ধারা আমরা কি দেখতে পাই? যে বিধি ব্যবহার করতে হবে 158। এখন বিষয় হচ্ছে বেআইনি সমাবেশ নিবারণ কল্পে সামরিক শক্তি আহ্বান করলেন 129 ধারায়। এই সামরিক শক্তি যে আহ্বান করলেন, এই সামরিক শক্তি যাকে আহ্বান করেছেন, সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনী, ওই বাহিনীর যে অধিনায়ক থাকবেন তার কর্তব্য আমরা দেখতে পাই 130 ধারায়। এখন আহুত বাহিনী, তাদের যে কর্তব্য, অধিনায়কের যে কর্তব্য, কর্তব্যের ক্ষেত্রে আমরা 130 ধারা দেখতে পাই যে অবশ্যই আহত বাহিনীর অধিনায়কের কর্তব্য 130। কর্তব্যটা হচ্ছে যতটুকু ক্ষতি না হলেই নয়, যতটুকু ক্ষতি না হলেই নয় ততটুকু ক্ষতি করতো আপনি সমাবেশ নিবারণ করবেন। কোনোভাবেই অযথা অযৌক্তিক সময়ের প্রয়োজন ছাড়া আপনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবেন না। সামরিক শক্তি হলেও অবশ্যই জনগণের জানমালের নিরাপত্তার বিষয়টি বিবেচনা রেখেই আপনি কাজ করতে হবে। তাহলে সামরিক শক্তি বা সামরিক বাহিনীর যে অধিনায়ক, অধিনায়কের কর্তব্য হচ্ছে 130 ধারায়। আর এই কর্তব্যের পাশাপাশি তার একটা ক্ষমতা রয়েছে। দেখেন ক্ষমতার বিষয় আমরা দেখতে পাবো 131, কিন্তু ক্ষমতাটার মধ্যে আরেকটা বিষয় খেয়াল করবেন আপনারা, যত প্রকার ক্ষমতাই থাকুক না কেন এই ক্ষমতার মধ্যে আমরা অবশ্যই ব্যবহার করব, জানবো যে সামরিক বাহিনীর যে প্রধান অধিনায়ক যিনি আসবেন তিনি অবশ্যই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে যোগাযোগ স্থাপন করে আলোচনা ক্রমেই কার্যক্রম গ্রহণ করতে হবে। সো আপনি যতটুকুই করেন না কেন আপনার কাজ হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে যোগাযোগ পূর্বক কাজ করা। নির্বাহী ম্যাজিস্ট্রেটের নির্দেশনা ব্যতীত আপনি কোনো কাজ করতে পারবেন না।
তাহলে আমরা জানলাম 131 ধারায় যে অধিনায়কের ক্ষমতা হচ্ছে তিনি প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করতে পারেন, তবে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে আলোচনা ক্রমে, তার সাথে আলোচনা ব্যতীত, তার নির্দেশনা ব্যতীত আপনি সামনে আগাতে পারবেন না। এটা হচ্ছে 131। আর 132 ধারা আমরা দেখতে পাই, প্রশ্ন খেয়াল করেন, পুলিশের রক্ষা কবচ আমরা সবাই জানি, পুলিশের রক্ষা কবচ আমরা সবাই জানি। This is not only for police, খেয়াল করবো সবাই, এর ভিতরে কিন্তু অনেকগুলো কথা বলা আছে, এর ভিতরে অনেকগুলো কথা বলা আছে। লাইক that, পুলিশের যে অধিনায়ক যিনি দায়িত্বে থাকেন, সামরিক বাহিনীর যে অধিনায়ক যিনি দায়িত্বে থাকেন, ম্যাজিস্ট্রেটের পক্ষে যিনি দায়িত্বে থাকেন, তিন শ্রেণীর ব্যক্তির কথা 132 ধারায় বলা আছে। তাহলে this is not only for police, বা আমরা দেখতে পাই সামরিক যে বাহিনী, নির্বাহী ম্যাজিস্ট্রেট। তাহলে যদি প্রশ্ন আসে যে ফৌজদারিতে সুপর্দকরণের বিরুদ্ধে রক্ষা কবচ, ফৌজদারিতে সুপর্দকরণের বিরুদ্ধে রক্ষা কবচ, সেক্ষেত্রে আমরা দেখতে পাই তিনটার কথা, তিন সংস্থার কথা বলা আছে। একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট, একটি হচ্ছে সামরিক বাহিনী, আরেকটি হচ্ছে পুলিশ বাহিনী। তাহলে আমরা জানলাম কি 132 ধারায় রক্ষা কবচ বলতে বোঝানো হয়েছে তিনজনের, পুলিশ, ম্যাজিস্ট্রেট এবং সশস্ত্র বাহিনী। বিধি ব্যবহার করব 98 থেকে 102, বিধি ব্যবহার করব 98 থেকে 102। এখন প্রশ্ন হচ্ছে আপনারা 127, 128 এই দুইটা ধারা একটু ক্লিয়ারলি জানবেন ব্রড কোশ্চেনের জন্য। বাট সর্বোপরি 129 ধারায় আসলে আসতে পারে, তবে খুব বেশি একটা সম্ভাবনা নাই। কিন্তু 129, 130, 131, 132 এগুলো থেকে mcq আসতে পারে যে সামরিক শক্তি আহ্বান করতে পারেন কে, সামরিক বাহিনীর যে অধিনায়ক, অধিনায়কের দায়িত্ব কি, কার সাথে লিয়াজু করে কাজ করতে হবে, রক্ষা কবচ বলতে কাদের রক্ষা কবচকে, কাদের বিষয়ে আলোকপাত করা হয়েছে। তাহলে আমরা কার কথা বলবো? Police officer, magistrate এবং সামরিক বাহিনীর যে প্রধান। 132 ধারাটা হচ্ছে 127 থেকে 131 এই পাঁচটা ধারায় যাদেরকে রিলেটেড, যারা রিলেটেড, তাদের মাধ্যমে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত ব্যক্তি তাদের বিরুদ্ধে মামলা করতে পারবে না। তাহলে আমরা একটু খেয়াল করবো সবাই, 127 ধারায় দেখি পুলিশ, 128 ধারা পুলিশের বিষয় যেখানে ম্যাজিস্ট্রেট সম্পৃক্ত, 129 ধারায় দেখলাম সামরিক বাহিনীর বিষয় বলা আছে। তাহলে 127-এ যেমন পুলিশ, ম্যাজিস্ট্রেট, 129-এ সামরিক বাহিনীর যে প্রধান তা অধিনায়ক তাদের বিষয়ে বলা আছে। তাহলে বেআইনি সমাবেশ নিরসন কল্পে এই তিনটা সংস্থা কাজ করতেছে।
এই তিনটা সংস্থা কাজ করতেছেন। এই তিনটা সংস্থা যে কাজ করতেছেন, এই তিনটা সংস্থার বিষয়ে আমরা দেখব তারা তাদের কোনো কর্মকাণ্ডে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত ব্যক্তি তাদের বিরুদ্ধে মামলা করতে পারবে না, কারণ তারা সরকারি কাজের ক্ষেত্রে সরকারি যে আদেশ, সে আদেশ পালনের বিষয়ে বা পালনের ক্ষেত্রে এই অপরাধ বা এই অকারেন্স সংঘটিত হয়েছে যা অনাকাঙ্ক্ষিত। তাহলে আমরা জানলাম 127, 128, 129, 130, 31, 32। এখন সামারিতে যাই। ইন্সপেক্টর থেকে তদূর্ধ্ব নির্বাহী ম্যাজিস্ট্রেট মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দিতে পারেন 127, 142, 30-এর কয়ের 1। দেন মৌখিকভাবে ছত্রভঙ্গের নির্দেশ দেওয়ার পর যদি ছত্রভঙ্গ না হয়, বেআইনি সমাবেশ বলে পরিগণিত হবে। সেক্ষেত্রে তাদের ছত্রভঙ্গ করার জন্য বল প্রয়োগ, গ্রেফতার, অসামরিক, বেসামরিক জনগণের সাহায্য নেওয়া, প্রয়োজনে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যাবে 128 ফৌজদারি কার্যবিধি, পুলিশ আইন 30-এর কয়ের 2, প্রবিধান 143, যদি আগ্নেয়াস্ত্র ব্যবহার করি 153 গ। দেন আমরা দেখি সামরিক শক্তি আহ্বান করতে পারেন নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ কমিশনার 129 ধারা অনুযায়ী আহ্বান করার পর আমরা দেখতে পাবো যাদেরকে আহ্বান করা হলো 129 ধারা অনুযায়ী, যাদেরকে আহ্বান করা হলো 129 ধারা অনুযায়ী, সেক্ষেত্রে আমরা দেখবো আহ্বান করতে পারতেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ কমিশনার, আর বিধি ব্যবহার করতেছি 158। দেন আমরা দেখি 130, যাদেরকে আহ্বান করলাম সামরিক শক্তি, তাদের যে অধিনায়ক তার দায়িত্বের ক্ষেত্রে আমরা দেখতে পাই তিনি যথাযথ সতর্কতার সহিত যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, যতটুকু ক্ষতি না করলেই নয় এমন ক্ষতি করত আপনি সমাবেশ ছত্রভঙ্গ করতে হবে 130। আর 31 ধারায় দেখতে পাই ক্ষমতা, অধিনায়কের ক্ষমতা, কি ক্ষমতা রয়েছে, কি ক্ষমতা রয়েছে আমরা দেখতে পাই 131 ধারায় অধিনায়ক যিনি আসবেন সামরিক বাহিনীর, তিনি অবশ্যই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে, কার সাথে? নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে যোগাযোগ পূর্বক তার পরামর্শ ক্রমে ব্যবস্থা নিতে হবে। আর জানলাম রক্ষা কবচ বলতে বোঝানো হয়েছে 132 ধারায় রক্ষা কবচ বলতে বোঝানো হয়েছে তিন শ্রেণীর ব্যক্তির বা তিনটা সংস্থার রক্ষা কবচ। প্রথমে হচ্ছে পুলিশ, দ্বিতীয় হচ্ছে ম্যাজিস্ট্রেট, তৃতীয় হচ্ছে আহ্বানকৃত সামরিক শক্তি। তাদের কোনো কর্মকাণ্ডে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত ব্যক্তি তাদের বিরুদ্ধে ফৌজদারি আদালতে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা আদালত আইন অনুযায়ী তাকে রেহাই দেওয়া হয়েছে। 132 ধারা বিধি ব্যবহার করব 98, 198 থেকে 102, 98 থেকে 102। তাহলে আবার একটু খেয়াল করি সর্বশেষ বিষয়, 127 বিধি, 142 পুলিশ আইন 30-এর কয়ের 1, 128 পুলিশ আইন 30-এর কয়ের 2 বিধি, 143, 153 গ যদি আগ্নেয়াস্ত্র ব্যবহার করি, 129 বিধি ব্যবহার করতে হবে, 158, 130, 131 বিধি ব্যবহার করবেন 158। আর সর্বোপরি 132 বিধি প্রবিধান ব্যবহার করবেন 98 থেকে 102, 98 থেকে 102, যা তিনটি সংস্থার রক্ষা কবচ বলে অভিহিত: পুলিশ, ম্যাজিস্ট্রেট এবং সামরিক শক্তি। পুলিশ, ম্যাজিস্ট্রেট এবং সামরিক শক্তি, যা আমরা দেখতে পাই 132 ধারায়। আবারও বলি, 132 ধারার সাথে বিধি ব্যবহার করবেন 98 থেকে 102। ধন্যবাদ সবাইকে, আমরা এ পর্যন্তই থাকবো। এ পর্যায়ে প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।